কৃষ্ণ, আমরা এখন আসছি গোপী তালাব, যেখানে কৃষ্ণের মহর্ষিগণ অপ্রকট হয়েছেন, নিজের দেহ মাটিতে রূপান্তর করেছেন, বিলীন হয়ে গেছেন, অপ্রকট স্থল। এইখানকার যে মাটি, সে মাটিগুলা এই গৌড়ীয় আচার্যগণ তাদের শিরোদেশে ধারণ করেন। আমাদের গোপী চন্দন বলি, সেই চন্দনের উৎপত্তি স্থল বা যে চন্দন আমরা এখনও ব্যবহার করছি, সেই চন্দন এখান থেকেই যায়। মূলত এই তিলক, যেটাকে সহজ ভাষায় আমরা বলে থাকি তিলক, এই তিলক হচ্ছে এখান থেকেই আসা। সব দোকানে দেখবেন এই যে তিলক নিয়ে বসে আছে,
জল ছিল না, আমরা যখন এসেছিলাম
তিলক বিক্রি করছে। খুবই কম মূল্য, তেমন দাম নেয় না, খুবই কমে। দেখুন এই যে এগুলো বিক্রি হচ্ছে, গোপীচন্দন তিলক, তিলক বিক্রি হচ্ছে। সামনে মহারাজ আছে, সব দোকান, অনেক দোকানে বড় বড় ঢেলা, ছোট ছোট ঢেলা সবই যেগুলো বিক্রি হচ্ছে, যেহেতু এই স্থানে এটার উৎপত্তি। খুব আনন্দ, এই যে সব দোকানে যাবেন তো এই দেয়া আছে।
হুম।
আর আতাও
হ্যাঁ, ওখানটা 10 হয়ে গেছে, এখানে 5।
5। ওই ফেরার পথে দাম কম। সামনে গোপী তালাব, এই যে সব তিলক বিক্রি হচ্ছে। আরে হ্যাঁ, এই যে তিলক মাটি। হ্যাঁ, ও ভিডিওতে আছে। সামনে গোপী তালাব, এই গোপী তালাব, এই আছে তিলক। আরেকজন কই? হ্যাঁ, চলো, এখানে ভক্তরা অনেকে স্নানও করবে। এই সেই তালাব বা পুষ্করিণী। বাস এখানে নিচেটা যখন শুকায় এটা পুরোটাই সাদা আছে, জল মাটি। মহারাজ, বাহ সুন্দর।
এখানে মিষ্টি ছিল না, এখানে তিলক, তিলক। এই হচ্ছে গোপি তালাব, গোপি তালাব।